Everyone, good morning, welcome back to Sampurna's vlog. দেখো সকাল সকাল ওর টিফিনটা করতে দিয়ে দিয়েছি। এখানে কুমড়ো আলুর তরকারি গরম হচ্ছে, আর কালকে রাত্রে যে বাঁধাকপির পকোড়া করেছিলাম সেটাও গরম করে নিলাম। তো এটাও মুড়ি ও চানাচুর দিয়ে নিয়ে যাবে। আর এদিকে হরলিক্সও করে নিচ্ছি। আর দেখছো বাইরে জানলাটা কীরকম জল জল হয়ে আছে। তারপরে চা বসিয়ে দিয়েছি। তবে আজকে রোদটাও রয়েছে হালকা হালকা, একটু হাওয়াও যেমন দিচ্ছে, রোদটাও বেশ রয়েছে।
গেছে প্রায় 2টো। চলো যে তোমাদের ব্যালকনি থেকে ঘুরিয়ে আনি। ব্যালকনিতে জানো আজকে কত ফুল ফুটেছে, মানে কত, মানে আমার কাছে কতদিন পরে এই দেখো জবা ফুটেছে আমার গাছগুলোতে। এই একটা জবা ফুটেছে, দুটো জবা ফুটেছে। তারপরে এই অপরাজিতারাও যদি একটু রোদ পায় না তাহলে ফুটে যাবে। এই দেখো নয়নতারাও টুকটুক করে ফুটেছে, দুটো তিনটে। মোটামুটি আজকে পুজো আমার গাছের ফুল দিয়েই হবে আশা করছি। Everyone, welcome back to Sampurna's vlogging world. আর আজকে কি হচ্ছে জানো তো, ঠান্ডা লেগে যাচ্ছে, যেহেতু রোজ ওই রাত জেগে কনসার্ট শোনার জন্য কি হচ্ছে ভালো ঠান্ডা লাগছে। আর মাথাতে তো মানে প্রচণ্ড পরিমাণে জল পড়ে, কিন্তু তখন ওখানে প্রোগ্রামের চোটে মানে এত ব্যাপারটা মানে ভাইব করতে শুরু করে দিই, সেই জন্য আর তখন টুপি ফুপি খুলে দিই মাথা থেকে, গরম লেগে যায়। আর ওই করতে গিয়ে না বেশ ঠান্ডা লেগে আছে, দেখছি দাঁতটা যন্ত্রণা করছে, মাড়িটা গালটাও ফুলে গেছে, বেশ কষ্ট হচ্ছে। তার মধ্যে আজকে আবার শুনলাম নাকি ভূমিকম্প হয়েছে। তো তখন তো ঘুমাচ্ছিলাম, জানি না, শুধু শুধু তো আমাদের অনেকটাই প্রায় রাত 2টো 2:30 বেজে গেছিলো। তো তারপর উঠে আর ওই সমস্ত খবরও পাইনি, শোনাও হয়নি।
একটু বিরিয়ানি বানাতে ইচ্ছা হচ্ছে, তো এই যে আমি দাওয়াতের এই বিরিয়ানি কিটটা ইউজ করি। তো চলো দেখাই তোমাদেরকে এর ভেতরে অ্যাকচুয়ালি কী কী আছে। এটা এত শর্টে হয় না, সেই জন্য এটা আমার ভীষণ প্রিয়। এই দেখো এটার ভিতরে গ্রেভিটা দেওয়া থাকে, এটা হচ্ছে ড্রাই স্পাইসেস, এটা হচ্ছে রাইস, আর এটা হচ্ছে রায়তা। তবে রাইস যেটা দেওয়া থাকে এটাতে আমাদের হয় না, তো সেজন্য আমি আর একটু রাইস এনে রাখি, কারণ বিরিয়ানিটা জেনারেলি করলে আমি দুবেলার জন্যই করে নিই। এখানে অলরেডি বিরিয়ানির ভাতটা বসিয়ে দিয়েছি। আর ভাতটা করবার জন্য ওতে প্রথমে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা নুন, কারণ এই নুনটাই রাইসের মধ্যে ফ্লেভারটা এনহ্যান্স করে। আর তার সাথে দিয়ে দিচ্ছি একটু সাদা তেল, তাহলে চালটা না স্টিকি হয় না। আর দিয়েছি একটু ঘিও, যাতে এসেন্সটা ভালো হবে। তার সাথে দিয়েছি গোটা গরম মশলা, যেগুলো ওই বিরিয়ানি কিটের প্যাকেটটাতেই থাকে, এলাচ, একটু দারচিনি, একটু তেজপাতা আর কয়েকটা লবঙ্গ আর গোলমরিচ। এই দেখো দিয়ে দিলাম। সব দিয়ে রাইসটাকে এবারে হালকা 80% কুক হওয়া অবধি কুক করে নিলাম।
তো এর পাশাপাশি আমার টিফিনটাও বসিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি কালকে রাত্রে দুটো লেফট ওভার রুটি ছিল, তো কী খাবো ভাবতে ভাবতে মাথায় এলো আমার ফেভারিট একটা খাবার হচ্ছে ডিম দিয়ে রুটি, তো সেটাই বসিয়ে দিয়েছি।
কারণ ডিম দিয়ে রুটিটাতে না একটু বেশি করে তেল দেওয়া থাকলে বেশ ভালো লাগে খেতে।
আর দেখবে এটা বেশ মানে যদি একটু বাসি রুটি থাকে ওটা বেশি করে তেল দিয়ে ডিম দিয়ে যদি এরমভাবে ভেজে খাওয়া হয় না, দারুণ লাগে। তো এই যে একটু পেঁয়াজ লঙ্কা কুচিয়ে দিলেও হতো, কিন্তু নিজের জন্য আর অত খাটতে ইচ্ছা হলো না। তো এখানে ডিমটা দিয়ে দিলাম, তো তার মধ্যে একটু নুন অল্প একটু গোলমরিচ দিয়ে রুটিটাও দিয়ে দিয়ে তা ভালো করে একটুখানি সেঁকে নিলাম। আর এই যে দেখো রুটিটাও দিয়ে দিলাম। তো অলরেডি তিনটে রুটি ছিল, তো তিনটে রুটি খাওয়া আমার পক্ষে সম্ভব নয়, তাই দুটো খেয়ে আবার একটা ফ্রিজেই ঢুকিয়ে দিয়েছি। আর এর সাথে একটু দুধ চাও করবো, দুধ চা হলে ব্যাপারটা না জমে যায়। তো দেখো করে নিচ্ছি এদিকে, আর ওদিকে রাইসটাও হচ্ছে এখনও। আর বিরিয়ানির ভাতটা হয়ে যদি ঠান্ডাটা তাড়াতাড়ি হয়ে যায় না তাহলে সুবিধা হয় বিরিয়ানিটা করতে।
দুধটা রুটি করেছি, তিনটে রুটি খেলে আমাকে আজকে আর রাতে খেতে হবে দুপুরে।
তো দেখো হয়ে গেছে, এর সাথে একটুখানি সসও নিয়ে নেবো।
আমার এত ফেভারিট একটা খাবার, কি বলবো।
দিয়ে অ্যাকচুয়ালি না একটা হট অ্যান্ড সাওয়ার সসও এনেছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে ওটার ইয়েটা খোলা হয়নি, খুলতে পারছি না আমি।
রোজ আমরা খেয়ে নেবো, চা করবো।
দেখি ও অফিস থেকে আসলে ওকে বলতে হবে ওটা খুলে দিতে, ওই যে সিলটা থাকে না ওটা মানে খোলা যায় না। তো এই যে তার সাথে সস নিয়ে নিয়েছি, দিয়ে চাটাও বসিয়ে দিয়েছি। আর একটু আমুল দুধের চা খেতে ইচ্ছা হলো, আমুল দুধ দিয়ে বেশ একটু কড়া করে চা করলে না ঘ্যাম লাগে খেতে। তো এই দেখো এখানে চা বসিয়ে দিলাম। তো আর ভাতটাও অলমোস্ট এদিকে হয়েই এসেছে। তো আমি চাইছি যে একটু ব্রেকফাস্ট করতে বসার আগে যাতে ভাতটা হয়ে যায়, তাহলে না উবুরটা দিয়ে দিতে পারবো আর একটু নিশ্চিন্তে বসে খেতে পারবো। আর আমার না সকালবেলায় স্নান পুজো টুজো হয়ে যাওয়ার পর এই টাইমটা মনে হয় যেন একটু রিল্যাক্স করে বসি। তো দেখো চাটাও ফুটে গেছে অলমোস্ট, এবার নামিয়ে নেবো।
আমার দুধ চা হয়ে এসছে।
আমার ফেভারিট ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, দুধ চা, ডিম পাউরুটি আর চা। ভাতটা দুটো পাত্রে আলাদা আলাদা করে নিলে কী হয়, একটু ঝরঝরে হয়। আর ইদানিং না আমি দেখছি চালটা একটু বেশি সফট করে ফেলছি, আগে আমি চালটা এতটা সফট করতাম না। নিয়েছি একদম পরিষ্কার করে, এবার স্নানে যাব, দিয়ে পুজোটা দিয়ে নেবো। তো দেখো ফুল তুলে নিয়েছি, আজকে এই জবাগুলো দিয়েই পুজো দেবো, কারণ ঘরে বললাম না ঠাকুরের সেরকম ফুল নেই। আর কালকে রাত্রে না আর কেনাও হয়নি, অনেকটা রাত হয়ে গেছিলো প্রোগ্রাম দেখে বাড়ি ফিরতে ফিরতে, তো সব দোকানও বন্ধ হয়ে গেছিলো। ওই ফুলগুলো পেলাম। পুজোর সমস্ত ডান, এবার ঝটপট রান্না করতে হবে, কারণ শীত শীত করে তো যথারীতি বিরিয়ানির চিকেনটাকে আগে ফ্রিজ থেকে বার করতে হবে। যদিও ফ্রিজটা আমি সেই সকালেই বন্ধ করে দিয়েছি, তবে আমার যা ধারণা চিকেন বরফ হয়েই থাকবে, কারণ এমনি ঠান্ডা ডিপ ফ্রিজে আছে। জানলাটা আজকে খুলে দিলাম, এত ভালো আলো আর রোদ আসছে না, তো চিকেনটা বার করে আলুটা ভাজতে দিয়ে তারপর চিকেনটা কষাবো। আর এই বিরিয়ানিটার একটা সমস্ত মানে সুবিধা কী বলতো, মশলার পেস্টটা না অলরেডি করা থাকে। তো চলো দেখি চিকেনের কী অবস্থা।
কোনটায় আছে সেটাই তো মনে করতে পারছি না, এটাই মনে হচ্ছে চিকেনটা। বাবা, এ তো পুরো যত অবস্থা। তবে ফ্রোজেন থাকলে আমি দেখেছি আমার খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এটা একটা সুবিধা। দেখো একদম পিসগুলোও আছে যেগুলো একদম বিরিয়ানি করার মতো, দুটো লেগ পিস আছে। তবে ওর আবার রিসেন্টলি লেগ পিস খেতে ভালো লাগছে না। তো যাই হোক, চিকেনটা বার করে আলুটাকে ভাজতে দিয়ে দিই। আলুটা একদম ভাজতে দিয়ে দিয়েছি। আজ আগেও দুবেলার একবারে করে নেবো। বেরেস্তা করতে দিয়ে দিলাম। আর বেরেস্তা করার সময় না একটু যদি চিনি দেওয়া হয় তাহলে বেরেস্তাটা খুব ক্রাঞ্চি হয়। এটা আমি কোনো একটা ব্লগ থেকেই দেখে শিখেছি। তো এই যে আমি না হাই ফ্লেমে বেরেস্তা আগে করতাম, কিন্তু ওতে কী হয় পুড়ে গেলে না টেস্টটা থাকে না একদম। আর এদিকে আলুগুলোকেও একটু ভেজে তুলে নিয়েছি আমি, জাস্ট আলুর কালারটা হওয়া অবধি তুলে নিয়েছি। আর যেহেতু এটা চন্দ্রমুখী আলু না, বেশি গলে গেলে অত টেস্ট হবে না। তো চলো একটুখানি বেরেস্তাতে চিনিটা দিয়ে দিই, জাস্ট অল্প কটা চিনি দিলেই দারুণ হয়। অ্যাকচুয়ালি কী বলতো, আর কটা দিনই বা শীতকাল থাকবে, শীতকালটাই মনে হয় এটা ওটা সেটা খাই, তারপরে শীতকাল চলে গেলে তো আর অত ভালো লাগে না।
তারপর দেখো এখানে বিরিয়ানির চিকেনগুলোকেও ভালো করে ডিপ ফ্রাই করে নিয়েছি একটু সর্ষের তেল আর একটু ঘি দিয়ে, কারণ তাহলে না এই চিকেনের যে এইগুলো থেকে একটা কীরকম আষ্টে গন্ধ ছাড়ে না, সেই গন্ধটা কেটে যায় আর পিসগুলোও খুব ভালো লাগে। আর লেগ পিসটা জেনারেলি আমি আর ও দুজনেই অতটা পছন্দ করি না, তো সেই জন্য যদি একটু হার্ড ফ্রাই করা হয় তাহলে ব্যাপারটা একটু টেন্ডারও হয়, খেতেও সুন্দর লাগে। তো দেখো আমি ভালো করে তেলে কীরকম লাল করে ফ্রাই করে নিয়েছি। এরপর গ্রেভিটা দিয়ে তেলের মধ্যে এটাকে ভালো করে কষিয়ে নেবো জল দিয়ে, তাহলেই পুরো প্রিপারেশনটা হয়ে গেল। অনেকটা শর্টে হয় না, তো তোমরা যদি চাও একবার এই দাওয়াতের বিরিয়ানি কিটটা ইউজ করে দেখতে পারো, এটা কিন্তু খুব হেল্পফুল। তো এদিকে রান্না করছিলাম আর এদিকে মামুনির সঙ্গে ফোনে কথাও বলছিলাম, তো সেই জন্য পরে আবার ভয়েস দিচ্ছি। এই দেখো মশলাটা দিয়ে দিয়েছি, তার সাথে চিকেনগুলো দিয়ে ভালো করে কষিয়ে, মানে যতক্ষণ না তেলটা অয়েলটা রিলিজ করবে ভালো করে কষিয়ে নেওয়ার পর জল দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে দিলেই হবে গরম মশলার ঘি দিয়ে। তো তোমরা চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো। আর এই বিরিয়ানিটা না অনেকগুলো ফ্লেভারে পাওয়া যায়, যেমন হায়দ্রাবাদি বিরিয়ানি, লখনউ বিরিয়ানি, কলকাতা বিরিয়ানি। তবে আমার সবথেকে বেস্ট কলকাতা বিরিয়ানিটাই লাগে। তো দেখো তারপরে বিরিয়ানিটা লেয়ারিংয়ে বসিয়ে দিলাম। এখানে পেঁয়াজ, বেরেস্তা টেরেস্তা সব।
যেটা দেবো হচ্ছে মিঠা আতর আর কেওড়া জল আর গোলাপ জল। এটা হতে থাকুক, ততক্ষণ চলো বাসনগুলোকে আগে খালি করে দিই। এ দুটো তো লাগবে খেতে দিতে।
আমার বিশাল নিনজা টেকনিকে বিরিয়ানি হচ্ছে।
হ্যাঁ, একটু বেশ খানিকক্ষণই দমে দিয়ে রাখবো যতক্ষণ না ও খাবার নিতে আসছে, তাহলে কী হবে রাইসটা খুব টেন্ডার থাকবে।
গল্প করা হয়নি, ব্যালকনি থেকে গিয়ে একটুখানি গল্প করব। আর লেবু তোমরা তো জানোই এটা আমার সবচেয়ে পছন্দের একটা জিনিস ফলের মধ্যে। আর আজকেও জানো তো রাত্রে প্রোগ্রাম আছে, ওই জন্যই অ্যাকচুয়ালি দুবেলা বিরিয়ানি করলাম। আজকে হলেই যতদূর সম্ভব শেষ। তো চলো, আর আজকে বেশ গরম জানো, এইবার মনে হচ্ছে শীতটা অতটা থাকবে না, আস্তে আস্তে কেটে যাবে, কারণ বেশ মাঝে মাঝেই গরম লাগছে। আর রাত্রে যতটা মানে দিনে যতটা রোদ দিচ্ছে না, রাত্রে ঠিক ততটাই ঠান্ডা দিচ্ছে। তো স্নান টান তো হয়ে গেছে, পুজো ডান, বিরিয়ানি ওদিকে হয়ে গেছে। কালকে যে জামা কাপড়গুলো কেচে এসেছিলাম সেগুলো আনতে এবার যাবো ছাদে, তো ঝট করে নিয়ে চলে আসবো, কারণ ও আবার খাবার নিতে আসবে, তার আগে আমি ছাদ থেকে ঘুরে চলে আসলেই ভালো হয়। তবে ভাবছি কী করবো। আর জানো আজকে প্রচুর ফল বিক্রি করতে এসেছিলো যখন আমি স্নান করতে ঢুকেছিলাম, তো আমি শুনতে পেলাম, কিন্তু আস্তে আস্তে ও বেচারা চলে গেল, আমার আর নেওয়া হলো না। তো দেখা যাক কি হয়। আর আজকে ঠাকুরের ফুলটাও আনতে হবে, ঠাকুরের ফুলটাও একদম শেষের দিকে। আর আজকে একটা অপরাজিতা ফুল তো হয়েছিল, তোমাদের দেখালাম। আর কত কুড়ি ধরে গেছে গাছটায়, দেখবে অনেক ছোট ছোট পাতাও বেরিয়েছে আর কুড়িও এসছে, ওইদিকে একটা কুড়ি এসছে, বীজ ধরেছে এগুলো। আর আজকে ঠাকুরকে ধূপ দেখাতে এসে আমার এই টবটা আর একটু হলে উল্টেই যেত। আর এই গাছগুলো এক একটা আমার কাছে যান, তবে জল আমি দিচ্ছি না, বহুদিন হয়ে গেল, কারণ বৃষ্টি এই ঠান্ডা ওয়েদারে না জল টানছেই না। তবে মনে হচ্ছে আজকে এই গাছটা একটু জল দিতে হবে। দেখো মাটিটা একটু শুকনো শুকনো হয়েছে। আর একটা জিনিস দেখবে, হ্যাঁ এই গাছটায় দেখো ও কালকে মটরের বীজ ফেলেছিল, কাল না মানে কিছুদিন আগে মটরের বীজ ফেলেছিল, তো মটর গাছ বেরিয়েছে, প্লাস অপরাজিতারও দুটো চারা বেরিয়েছে, নয়নতারারও দুটো চারা বেরিয়েছে।
তো চলো ছাদে গিয়ে জামা কাপড়গুলো নিয়ে আসি, কালকে প্রচুর জামা কাপড় কাচা হয়েছিল।
আর আজকে বেশ রোদ দিয়েছে, এইরকম রোদ থাকলে দেখবে কেচেও ভালো লাগে, মনটাও ফ্রেশ লাগে। দেখো সবাই মানে ঝেড়ে কেচে দিয়েছে জামা কাপড়।
চলো আমিও ঝটপট জামা কাপড়গুলো তুলে নিই। আর এত সুন্দর রোদ দিয়েছে না, সব কিছু একদম শুকিয়ে গেছে। শীতকালে
অন্য দিনগুলো যখন তো ভালো করে রোদ ওঠে না, তখন দুদিন তিন দিন দিয়ে রাখলেও জামা কাপড়গুলো যেন মনে হয় শুকায় না। আর আজকে একদিনের মধ্যে জামাগুলো একদম সুন্দর খটখটে হয়ে শুকিয়ে গেছে। আর জামা কাপড় যদি দেখবে কেচে ভালো করে রোদে শুকিয়ে যায় না, কোনো গন্ধ থাকে না। কিন্তু যদি তুমি একটু ওই ড্যাম্প ড্যাম্প অবস্থায় তুলে এনে কুচিয়ে রাখো না, জামাগুলো থেকে কি বিচ্ছিরি একটা গন্ধ ছাড়তে থাকে। তো দেখো আমিও প্রচুর কেচেছিলাম, তোমাদের যদি মনে থাকে তিনবারে কাচা হয়েছিল। তো এই দেখো, তো এখানেও প্রচুর, মানে আমার এখানে টোটাল 4টে তার আছে, তো 4টে তারের মধ্যে 3টে তার পুরো ভর্তি ছিল। কিছু মাল আমি অলরেডি তুলে নিয়ে কালকেই চলে গেছিলাম। তো দেখো এখানে লাস্টে সব তুলে নিচ্ছি আর ওদিকে গল্পও করছি।
স্নান হয়ে গেল?
খাওয়া দাওয়া হয়ে গেছে সব, এই এখন এই টাইমটাতে এখানে দাঁড়িয়ে চুলটা শুকালো, তাও তো রোদটা দিচ্ছে দুদিন একটু,
আবার বিকালকে চলে যাবো।
হ্যাঁ তাহলে ওই কার্পেটটা তুলে নেবো, বাস তাহলেই হয়ে যাবে। ডান। এই দেখো কত জামা কাপড়, বাপরে, এগুলো নিয়ে নামতে গিয়ে না লাস্টে হুমড়ি খেয়ে পড়ি। পুরো আলমারি আজকে এখানে পাইলাম, আজকে আর না গোছালে। তো আমি এখন সেই বিশেষ কাজটা করব, যেটা হচ্ছে বিরিয়ানির হাঁড়ি ওপেন করব। তো তার আগে প্রথমে যেটা করব সেটা হচ্ছে হাঁড়িটাকে একটু জার্ক করে নেব। And I am opening this. ও নিজের বিরিয়ানির গন্ধে নিজেরই কীরকম পাগল পাগল লাগে। তো চলো তোমাদেরও একটা বিউটিফুল ভিউ দিয়ে দিই। এই দেখো আমার বিরিয়ানি একদম সুন্দরভাবে রেডি, চিকেনের লেগ পিসটা ওপরে বেরিয়ে আর আলুটাও বেরিয়ে রেডি। এই যে লেগ পিস আর এরকম একটা সুন্দর আলু। তো একটা লম্বা ঘুম দিয়ে উঠে পড়েছি। এবার সন্ধ্যেটাও দেখানো হয়ে গেছে। আর এদিকে দিদি এসে গেছে, দিদি বাসন ধুচ্ছে আর আমি চাও বসিয়ে দিয়েছি দুজনের জন্য, তিনজনের জন্যই। ও অফিস থেকে মনে হয় চলে এসেছে বা আমাকে ফোন করে বললো যে এখনই ঢুকে যাবো, তো সেই জন্য তিনজনের জন্যই চা অলরেডি বসিয়ে দিয়েছি। আর ওই করতে করতে দেখো ও চলে এসছে। কে? Who is there?
I late হয়ে গেল।
Who is there? হ্যাঁ তো দিদি আজকে ধর্মঘট ডেকেছে। দিদি বলেছে আমাকে বোন তাড়াতাড়ি আসতে বল। এই যে একটু পপকর্নের বারবিকিউ ফ্লেভার। রেডি হয়ে গেছি ঝটপট। আমরা রেডি হয়ে গেছি। আর আমার মাড়িতে দুর্ধর্ষ ব্যথা করছে। তো চলো আজকেই আমাদের পিঠাপুলি উৎসবের লাস্ট দিন। আর আজকে আসছে কে বলো তো, ওখানে গিয়েই বলবো, নাহলে তোমরা ব্লগটা যদি না দেখো। আর আজকে প্রচণ্ড না ঠান্ডা হাওয়া দিচ্ছে, ওই জন্য চোখে চশমাটাও পরলাম। আর ঠাকুরের একটুখানি ফুল নেবো, ফুল নেই একদম। এই যে দুজনে বেরিয়ে পড়েছি।
এটা বন্ধ, এটা দিয়ে আমরা যাচ্ছি। এমনি লেট হয়ে গেছে ব্লগ আপলোড দিতে গিয়ে, আবার গাড়ি ঘোরাতে হলো। এদিক দিয়ে কতটা যেতে হবে? এই যে এসে গেছি আমরা প্রাণের শহর কৃষ্ণনগরে। চলে গেছে আজকে। অ্যাকচুয়ালি এসেছে হচ্ছে লোপামুদ্রা, তো আমি তো ভাবলাম বোধহয় চলেই যাবে, বাট আর যথারীতি প্রচণ্ড ভিড়। ফুচকা এরকম কিছু নেই, তোর মিষ্টি খেতে মন হচ্ছে, খিদে খিদে পাচ্ছে, তো কিছু একটা খাও।
গ্যাস গ্যাস গ্যাস,
20 টাকা আছে।
আমার কাছে 10 টাকা আছে।
গরম গরম টাটকা টাটকা খাচ্ছে পিসি মাসি, জয়গুরু পাঁশকুড়ার চপ খেয়ে।
একটা নেই না দুটো নেবো?
দুর্দান্ত।
উনি স্টেজে উঠছেন আর প্রচণ্ড খিদে পেয়েছে, তাই আজকে একটু পাপড়ি চাট খেতেই হবে।
এটা মা বাবাদের জন্য গান। ডাকছে আকাশ, ডাকছে বাতাস, ডাকছে মাঠের সবুজ। আর একটা জিনিস বারবার মনে হয় যে নতুন প্রজন্ম যারা, রবীন্দ্রনাথ যদি তারা না শোনেন বা না পড়েন তাতে রবীন্দ্রনাথের কিছু আসে যায় না, কিন্তু যারা পড়ছেন না বা যারা জানছেন না তাদের বিরাট কিছু এসে যাওয়া উচিত। তা সেই জায়গা থেকে প্রজন্মের আজকের
তো তোমাদের শোনাতে পারবো না, জানোই তো কপিরাইট ইস্যু হয়ে যায়। তো গানগুলো শোনাচ্ছিলাম আর দুর্দান্ত লাগে।
সব ফাইনালি শেষ হলো, ফাইনালি পিঠাপুলি উৎসব শেষ হলো। তো এবার আমরা বাড়ি চলে যাবো, আজকে আর থাকবো না। 12টা বাজছে আর প্রচন্ড হাওয়া দিচ্ছে আজকে, পুরো মানে হাত ফাত ঠান্ডা হয়ে যাচ্ছে। টুপিটা মাথায় তোলো গো।
কাফি
তো যাই হোক, প্রচন্ড ঠান্ডা, টুপিটা বেঁধেও নাও। চলো বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। আর আজকে মারাত্মক ঠান্ডা দিচ্ছে।
মানে
কি হয়েছে বলো?
আজকে অনুষ্ঠানটা আরেকটু ভালো হতো।
হ্যাঁ,
মানে অ্যাকচুয়ালি শিল্পীর প্রবলেম নেই, দর্শকের।
প্রবলেম, দর্শকের প্রবলেম হয়ে গেছিল আজকে। তো যাই হোক, আমার নাক ফাক প্রচন্ড ঠান্ডা হয়ে যাচ্ছে আর আজকে প্রচন্ড ঠান্ডা, মানে রীতিমতো হাওয়া দিচ্ছে।
আর ঠান্ডা হলেই শেষ করে দিলে। আর
হ্যাঁ, ও কাঁপছিল ঠান্ডা অ্যাকচুয়ালি। আর
অ্যাকচুয়ালি কলকাতার লোক তো।
হ্যাঁ, তো যাই হোক, বাড়ি যাই। আমাদের পিঠাপুলি উৎসব 2024 শেষ হয়ে গেল, 2025 শেষ হয়ে গেল।
25।
আমি এখনো ফ্ল্যাশ ব্যাকে পড়ে আছি। চলো বাড়ি গিয়ে গরম গরম বিরিয়ানি আছে।
2 নম্বরে আছে। হচ্ছে এর থেকে ভালো খাবার আর কিছু হতে পারে না। লেফট ওভার বিরিয়ানি মানে তার টেস্টটাই ইয়াম্মি হয়। এখানে আমারটাও বেড়ে রেখেছি। আর ঘরের বিরিয়ানি তুমি যতটাই খাও দেখবে কিছু প্রবলেম করে না। কেমন হয়েছে গো বিরিয়ানিটা?
কেমন হয়েছে?
এই তুমি তো এখনো খাওয়াইনি, তুমি করে বললে। তো ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে চ্যানেলটা প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। দেখা হবে নতুন একটা ব্লগে। Tata, good.